পাপ করেছি কি করে বুঝবো, পুণ্য করেছি বা সেটাই বা কী করে বুঝবো। যে যখন মা যশোদার ইয়ে খুব দেবকী আর ইয়ে খুব কাঁদছেন যে তুমি তো কৃষ্ণ, তুমি তো ভগবান, তুমি পুতনাকে বধ করেছো, তুমি কালিয়াকে দমন করেছো, কালিয়া নাগ দমন করেছো, তুমি সবাইকে মারতে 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 আজকে নিজের মামাকে চোদ্দ বছর পর, চোদ্দ চোদ্দ বছর পরে সে মারলে, হত্যা করলে, হত্যা করার পর তুমি আমাকে বের করছো, তো তুমি এই কাজটা তো আরও আগে করতে পারতে।
হ্যাঁ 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 আর আগে করতে পারতে।
তো বললো মা তুমি ভুল করছো, আমার এইটাই হচ্ছে সময়, কারণ এই যে চোদ্দ বছর তুমি জেলে ছিলে, আগের জন্মে তুমি রামচন্দ্র এবং সীতা দেবীকে কৈকেয়ী রূপে বনবাসে পাঠিয়েছিলে।
ও আচ্ছা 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 আচ্ছা, সেটাও চোদ্দ বছরে।
হ্যাঁ, সেটাও চোদ্দ বছর।
ওরে বাপ রে বাপ।
এই চোদ্দ বছর যখন তারা বনবাসে ছিল, তারা কিন্তু মুখ ফুটে একবারও জিজ্ঞাসাও করেনি যে বাবা আমাকে কেন পাঠাচ্ছ বা মা আমাকে কেন পাঠাচ্ছ।
হ্যাঁ
আর বাবার পাপটা কোথায় ছিল? বাবা মুখ দিয়ে কোনো রকম প্রতিবাদ করেনি।
হুম
শ্রীকৃষ্ণের গীতায় একটা কথা বলা আছে না, যদি আপনি কোনোদিন প্রতিবাদ নাও করেন তাহলেও আপনি অপরাধী। তো বাবা দশরথ বাবা দশরথ কখনো প্রতিবাদ করেনি, মার কথাতেই মেনে নিয়েছিল।
আচ্ছা আচ্ছা,
তো সঙ্গে সঙ্গে চোদ্দ বছরের যে বনবাস হয়েছিল তার ফলস্বরূপ আপনাকে চোদ্দ রিটার্ন আপনাকে পেতে হলো।
রিটার্নটা দিয়ে দিল।
তো মার চোখে জলটা জলের মতোই থাকলো, কিন্তু আলটিমেটলি উত্তরটা কিন্তু পেয়ে গেল। তো পাপ অবশ্যই আগের জন্ম হোক বা
ও আচ্ছা, এই ঘটনাটা আমি সত্যিই জানতাম না। অসাধারণ, এক্সেলেন্ট। মানে এগুলো আপনি দেন না, এগুলো আমাদের ধরুন কিছুই না, এই এক ক্যাচর ক্যাচর গ্যাজর গ্যাজর গল্পের মধ্যে থেকে এগুলো যদি বলি না, সব গালে হাত দিয়ে শোনে, আরে তাই নাকি এইরকম ঘটনা?
হ্যাঁ
আরে এই ঘটনা সত্যিই ভাই, thank you very much.
না এটা
এবং আরেকটা জিনিস দেখুন, আমাদের এমন একটা নিয়ম হলো স্বাধীন ভারতবর্ষে যে যাবজ্জীবন কারাদণ্ড মানে চোদ্দ বছর।
হ্যাঁ হ্যাঁ একদম একদম
কীরকম মানে পরপর পরপর ঘটনাগুলো ঘটে যাচ্ছে।
হ্যাঁ, পরে পরে সেটা একযুগ করা হয়েছিল, মানে বারো বছরে কনভার্ট হয়েছিল।
হ্যাঁ না, চোদ্দ, প্রথম চোদ্দ বছর ছিল, চোদ্দ বছর ছিল।
প্রথম প্রথম চোদ্দ বছরই ছিল। হ্যাঁ, তারপরে সেটাকে কনভার্ট করা হয় এক যুগ হিসেবে, মানে বারো বছরে এক যুগ, তো সেই হিসেবে যায় না।
হুম হুম এক যুগ হিসেবে।
এটা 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 অনেক মানুষের প্রশ্ন আছে। আমরা আমাদের মধ্যে অনেক মানুষের ধারণা থাকে না যে গঙ্গা মানে লেখা আছে পঞ্জিকার মধ্যে আজকে যদি আমি গঙ্গায় স্নান করি তাহলে আমি একশোটা গরু দানের সমান পুণ্য লাভ করবো।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এক্ষেত্রে আমার একটা সুন্দর গল্প আছে। হঠাৎ শিব ঠাকুর ওপরে বসে রয়েছেন, পার্বতী বলছে বা এটা তোমার কীরকম খেলা, এতগুলো লোক মর্তে রয়েছে, এত পাপ করেছে, সবাই কালকে স্নান করলে তো পুণ্যবান হয়ে যাবে, তো এত পুণ্যবান হয়ে গেলে তো পৃথিবীকে সামলাবে কি করে?
ঠিক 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 ঠিক।
তো দেবাদিদেব মহাদেব একগাল হাসলো, এসে বললো দেখো এখানে বসে থেকে সেই উপলব্ধি তুমি করতে পারবে না, সেই উপলব্ধি পাপ পুণ্যের উপলব্ধিটা করতে গেলে তোমাকে মরতে যেতে হবে। বলো ঠিক আছে তাহলে কালকে সকালে যাবো। তো পরের দিনকে সকালে গঙ্গার ঘাটে গিয়ে সেই সকালবেলা সূর্য ওঠা থেকে বসে রয়েছে। একটাই রিকোয়েস্ট, যারা গঙ্গায় স্নান করে যাচ্ছে আমাকে এক ঘটি জল দিন, আমার স্বামী খুব অসুস্থ, আমার কোলে মাথা রেখে শুয়ে আছে, আপনি যদি আমাকে এক ঘটি জল দেন আমার স্বামী সুস্থ হয়ে যাবে।
হুম
প্রত্যেকে ভাবছে, কিন্তু মনে কোনো কনফিউশন থাকবে না, কোনো দ্বিধা থাকবে না, কোনো দ্বন্দ্ব থাকবে না, জল দেওয়ার পর আমার যদি খারাপ হয় এরকম কোনো প্রশ্ন থাকবে না।
হুম হুম
তো প্রত্যেকেই ভাবলো যে এক ঘটি জল দেবো, তারপর আমার বউ রয়েছে, বাচ্চা রয়েছে, আমার স্বামী রয়েছে, আমার এই রয়েছে ওই রয়েছে, এত কিছু চিন্তা করতে গিয়ে বিকেল প্রায় সূর্য ডোবার মুখে পর্যন্ত এমন একজনকেও পাওয়া গেল না যে এক ঘটি জল শিবকে প্রদান করে বা পার্বতীকে দিয়ে যায় অসুস্থ স্বামীকে দেওয়ার জন্য। তো পার্বতী তো প্রচণ্ডভাবে রাগ রাগ করছে যে এত লোক, লক্ষ লক্ষ লোক স্নান করছে, এক ঘটি জল দেওয়ার কেউ নেই।
হ্যাঁ, স্বাভাবিক স্বাভাবিক।
তো হঠাৎ করে একটা মাতাল আসলো, এসে বলছে কিরে মা কাঁদছিস কেন? বলছে আমার স্বামীকে এক ঘটি জল কেউ যদি নিঃস্বার্থ মনে দেয় তাহলে আমার স্বামী ভালো হয়ে যায়। তো সকাল থেকে লক্ষ লক্ষ লোক স্নান করছে, কেউ এক ঘটি জল দেওয়া নেই। বলছে দেখ আমি তো মাতাল মানুষ, আমার কাছে কোনো ঘটি টটি নেই, তোর কাছে আছে? দে একটা ঘটি দে। দিল, নিজের দুটো ডুব দিল, এক ঘটি জল। বলছে এক ঘটি জলে যদি তোর স্বামী ভালোই হয়ে যায় আমার এই জীবনেরও দরকার নেই, ঠিক আছে? বলে হাসতে হাসতে সে চলে গেল। শিব উঠলো, উঠে স্বর্গে গেল, গিয়ে বললো যে দেখেছো লক্ষ লক্ষ লোক স্নান করেছে, পুণ্য কিন্তু একজন করেছে মাত্র। তো ডিফারেন্সটা হচ্ছে যে আমরা ভাবি যে আমরা গঙ্গায় স্নান করলেই আমাদের সব পাপ ধুয়ে যাবে। পাপ ধোবে, পাপের ভেতরে যে পোর্শনটা রয়েছে না, মন, সে জানে আমি কি কি করেছি, সেটাকে কখনো ধোয়ানো যায় না। তার জন্য সবসময় নাম করতে হয়। নাম করলে পরে কি হয়, সেই জায়গা থেকে সেই গ্লানিটা, সেই বোধটা তিনি মুছিয়ে দেবেন যে না তুমি পাপ করেছিলে, কিন্তু তোমার মধ্যে সেই জায়গাটা অপরাধ বোধটা কাজ করেছে, যেটা না আমি ভুল করেছি। এই যে এই ভুল করার যে প্রবণতাটা বা ভুল ভুল করে ফেলেছি, এই জিনিসটা ভাবনার যে ক্ষমতাটা তোমার মধ্যে এসেছে, তার জন্য আমি খুশি, সেটাকেও আমি নিজে হাতে মুছিয়ে দিচ্ছি, আপনার রেজিস্টার থেকে সেই পাপটাকে খণ্ডন করে দিচ্ছি।
আলবাত।
তো এর জন্য হ্যাঁ অবশ্যই দেহটাকে যদি শান্ত মানে শুদ্ধ করতে হয় গঙ্গা স্নানটা অবশ্যই জরুরি, ঠিক আছে, মানা যায়। দ্বিতীয় কথা হচ্ছে মনটাকে কিন্তু আপনি শুদ্ধ করতে পারবেন না। মন শুদ্ধ করতে গেলে আপনি যে দেবতাতে খুশি সেই দেবতার নাম করুন, তিন দিন করুন পর পর, দেখুন আপনার লাইফ চেঞ্জ হয় কিনা, গ্যারান্টি একদম। দেবাচার্যের লাইফে আপনার লাইফে কোনো দরকারই হবে না। এর থেকে বড় কি বলতে পারি আপনাকে?
হুম, এটা ভালো বললেন যে গঙ্গার জলে স্নান করলে তো শরীরটা বেশ একটা পরিতৃপ্তি পাবে, মনটা মনটা পরিষ্কার ভেতর দিয়ে কি করে করবে?
মনটাকে আপনি পরিষ্কার করতে পারবেন না, একদম না। আপনি জানেন বাড়িতে গেলে শাশুড়ি আপনাকে অত্যাচার করবে, শাশুড়ি যেন না বেঁচে থাকে মন সেটাই বলবে আপনার, তাহলে এটা তো মনই বলবে না, বাস্তব এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, সব সব সবাই তাই চায়।
এবং দ্বিতীয় কথা হচ্ছে উল্টো দিক থেকে আমার বৌমা বৌমা এতটাই ডিস্টার্ব, বৌমা যেন আজকে বাড়ি ছেড়ে চলে যায়, এটা গঙ্গা স্নান করার পরও আপনার মন বলতে বাধ্য হবে।
হ্যাঁ হ্যাঁ।
কারণ মন মন পাপের আধার আলটিমেটলি। তাকে যদি শুদ্ধ করতে হয়, তাকে সব ঝামেলা থেকে যদি মুকুব করতে হয়, একমাত্র নাম করুন। তিন দিন করে দেখুন, দেখুন বৌমাও ভালো হয়ে গেছে, শাশুড়িও ভালো হয়ে গেছে, সবাই সবার দীর্ঘায়ু কামনা করছে, সবাই একসাথে থাকার চেষ্টা করছে। কিন্তু আমাদের মধ্যে সেই জায়গাটাই নেই।